আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। I hope আমি অনেক ভালো আছি। তো গাইস ফাইনালি চলে আসলাম আমি ঢাকায়। আর ঢাকায় আসছি, মেট্রোরেল ভ্রমণ করব না সেটা তো হতেই পারে না। তো আমি এবং আমার চাচাতো ভাই আর বাগিনা, সাথে বাগিনার ফ্রেন্ড সহ আমরা চলে আসলাম মিরপুর 10-এ। আর যেহেতু প্রথমবারের মতো আমি মেট্রোরেল ভ্রমণ করতেছি, তো আমি অনেকটা এক্সাইটেড অ্যান্ড আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর এদিকে আমার চাচাতো ভাই রোমান, সে আমাদের টিকিটগুলো সংগ্রহ করতেছে। দেন আমরা টিকিটটা নিয়েই চলে যাব উপরে মেট্রো রেলে। এটা সম্পূর্ণ ডিজিটাল এবং অনলাইন সিস্টেম, আর এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ফাইনালি আমি আমার কার্ডটা পেয়ে গেছি। তো এই হলো আমার কার্ড, আর আমি ট্রেনেই এখন চলে যাব মেট্রো রেলে। ওকে, তো আপনারা অনেকেই বলতে পারেন মেট্রোরেল উদ্বোধন হয়েছে, এতদিন পর আমি ভিডিও করতেছি। আসলে কথা সেটা না, কথা হলো আমার সিলেট থেকে ঢাকায় বেসিক্যালি আসা পড়ে না। তো হঠাৎ করে আমার ঢাকায় একটা কাজ পড়ে, তাই আমি ঢাকা চলে আসি। আর যেহেতু ঢাকায় আসছি, তো আমি মেট্রোরেল ভ্রমণ করব না সেটা তো হতেই পারে না, তাই চলে আসলাম। অলমোস্ট আমাদের ট্রেন চলে আসছে।
ধরে রেখো, টান মারলে পারো তো ঝাঁকি মারো।
ট্রেন ছাড়ছে। তো আমি মেট্রো রেলে বসে বাহিরের দৃশ্যগুলো উপভোগ করতে শুরু করলাম। আর বাহিরের ভিউগুলো অসাধারণ, অসাম, আসলে অনেক সুন্দর লাগে। আর মেট্রো রেল থেকে এভাবে বাহিরের প্রকৃতিগুলো দেখা যাবে এটা আমি আগে ভাবিনি। তো অনেক সুন্দর লাগে বাহিরের প্রকৃতিগুলা।
শরীফের মোবাইল নিয়ে ভিডিও করো, পরে নিয়ে নিও। ব্যাটারি একটা দিলে তোমার।
তো আপনারা যে বাহিরের মাঠটি দেখতে পারতেছেন, এটা হলো পুরাতন বিমানবন্দর, যেটার মধ্যে এখন ইমার্জেন্সি কোনো বিমান ল্যান্ড করে। তো এই বিমানবন্দরটা দেখতে দেখতেই আমরা চলে আসলাম আগারগাঁও। আর আগারগাঁও এসে আমরা এখান থেকে চলে যাব।
আগারগাঁও। দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Agargaon. Doors will open on the right. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings with you.
আর যারা ভ্রমণ করে তারাই ভ্রমণের আনন্দটা উপভোগ করে। ভ্রমণ না করলে কখনোই সেই আনন্দটা উপভোগ করতে পারবেন না। আর যেহেতু আজকে আমার সিলেট চলে যেতে হবে, তাই আর দেরি করলাম না, কারণ আমার এখনই সিলেটের দিকে রওনা দিতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।